পাঁচ বছর চলে গেল মানুষকে বুকা বানিয়ে আবার নতুন করে আপনি আবার নতুন করে ললিপপ নিয়ে আসছেন বরাক সুপুরে এসে মুখ্যমন্ত্রী জনগণকে উন্নয়নের ললিপপ দেখিয়ে টুপি পরিয়েছি বলে অভিযোগ কংগ্রেসের শিলচর জেলা কংগ্রেস কমিটির তরফে বৃহস্পতিবার দলীয় কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এক হাত নেন তারা সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল জানান শিলচর লোকসভা বিজেপি মনোনয়নপত্র দাখিল করতে এসে উন্নয়নের ফুলজুরি দিয়ে শুধুমাত্র বরাকির জনগণকে ললিপপ দেখিয়ে টুপি পড়িয়েছেন আগামী ছয় মাসের মধ্যে ডি ভোটার সমস্যার সমাধান করবেন বলে মুখ্যমন্ত্রী যে প্রতিশ্রুতি দিয়েছেন সেটি দু হাজার উনিশ সালে বিজেপির শীর্ষ নেতা সেই একই কথা বলে ഉപയോഗിക്കുകയും yes, এই পরিস্থিতিতে বোরাকের মানুষ এখনকার উপর বিশ্বাস ও আস্থা রাখবে শিলচরে দুটি উড়োপুল নির্মাণ এলিভেটেড করিডোর ও মিনি সচিবালয় থেকে শুরু করে বরাকের উন্নয়নে বিগত দিনে বিজেপির দেওয়া সব প্রতিশ্রুতি বর্তমানে মুখ থুবড়ে পড়ে রয়েছে এখন অবস্থায় উন্নয়নের ফুলচুরি দিয়ে জনতাকে ফের বোকা বানানোর প্রয়াস কতটুকু সফল হবে তা আগামীতে ভোট পরিলক্ষিত হবে বলে জানিয়েছেন অভিজিৎ উন্নয়নের ভুয়া প্রতিশ্রুতি দিয়ে বোরাকের জনতাকে আর বোকা বানানো যাবে না বলেও এদিন দাবি করেছেন তিনি অন্যান্য বিভিন্ন বিষয়ে এদিন শাসক দল বিজেপির শিলচর লোকসভা আসনে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রার্থী পরিমল শুক্লবৈদ্য নিশ্চিন্ত হার জেনে মুখ্যমন্ত্রী কালকে মনোনয়নে এসে নতুন করে শিলচরবাসীকে বিভিন্ন প্রকল্পের ফুলজুড়ি দিয়েছেন সেই প্রকল্প যেগুলা ফুলজুড়ি উনি দিয়েছেন সেইগুলোর উপর আমাদের এক দুটা প্রশ্ন আছে আমরা ইচ্ছা করলে প্রত্যেকটা ওনার যে ফুলঝুরি দিয়েছেন প্রত্যেকটার মধ্যে আমার প্রশ্ন আছে উনি বলেছেন যে ডিবুটার সমস্যা উনি ছয় মাসের ভিতরে সমাধান করে দেবেন দু হাজার উনিশের আগে নির্বাচনের সময় এসে অমিত শাহ বলেছিলেন যে ডিবুটারের যে সমস্যা সেটা পার্মানেন্টলি সমাধান করা হবে আজকে আবার পাঁচ বছর পরে কোনো মুখ্যমন্ত্রী এসে আবার নতুন করে প্রতিশ্রুতি দিচ্ছেন তা আমরা কার প্রতিশ্রুতি সত্য বলে ধরবো বরাকবাসী আপনারা আপনার কেন্দ্রীয় মন্ত্রী এসে বলছেন গৃহমন্ত্রী এসে বলছেন যে ডিবুটার সমস্যার সমাধান করে দেবেন পাঁচ বছর চলে গেল মানুষকে বোকা পানিয়ে আবার নতুন করে আপনি আবার নতুন করে ললিপপ নিয়ে আসছেন মানুষ সবাই জানে যে ডিবুটার সমস্যাটা একটা আইনি আইনি ব্যাপার সেটা কোর্টের ব্যাপার সেটা আপনি মুখ্যমন্ত্রীর হাতের ব্যাপার নয় আর এইভাবে মানুষকে আসে বরাক উপত্যকার মানুষকে আপনারা বোকা পাববেন না বরাক উপত্যকার মানুষ শান্ত ভদ্র শিক্ষিত বরাক উপত্যকার মানুষকে বারবার এসে আপনি বিভিন্ন নতুন নতুন কথা বলে নতুন নতুন প্রতিশ্রুতি দিয়ে বরাকপতীয় মানুষকে আর আপনি বোকা বানাতে পারবেন না কোথায় গেল আপনার প্রতিশ্রুতি আপনার যে দুইটা উড়ালপুল বানানো কথা ছিল শিলচর শহরে কোথায় গেলো আপনার এলিভেটেড করিডোর যেটা কালান রোডে জাতীয় সড়কে যে এলিভেটেড করিডোর আপনি বানিয়ে বানাবেন বলে আপনি ক্যাবিনেট ডিসিশন নিয়েছিলেন সেগুলো কোথায় আজকে যে আপনার মিনি সচিবালয় গত দশ বছর ধরে সেটা কাজ চলছে এখন মধ্যে টোয়েন্টি পার্সেন্ট কাজ হয়নি এখন এসে আপনি আবার বলছেন নির্বাচনের সময় এসে বলছেন আপনি ছয় মাসের ভিতরে সেটা কাজ সম্পূর্ণ হয়ে যাবে সেটা আগামী ছয় বছরও সম্পূর্ণ হবে না বিশেষ করে আপনি মুখ্যমন্ত্রী থাকাকালীন সেই কাজ আর সম্পূর্ণ হবে না জেলা গ্রন্থাগার ভবন আজকে এতদিন ধরে সেটা একটা হিম পড়ছিল কেউ জেলা গ্রন্থাগার ভবনে কী কতটুকু কাজ হয়েছে সেটা কেউ জানে না আজকে এসে নির্বাচনের সময় এসে আপনি নতুন করে প্রতিশ্রুতি দিচ্ছেন সেটা ইতিমধ্যে কাজ সম্পন্ন করে নেবেন আজকে যেভাবে স্থানীয় বেকারদের সাথে আপনি যে বৈষম্যমূলক আচরণ করেছেন বিশেষ করে এটা যুগ যুগ ধরে প্রথা চলে এসেছিলো যে তৃতীয় শ্রেণী এবং তৃতীয় শ্রেণীর ছেলেমেয়েরা মানে এই আসনগুলা লোকাল স্থানীয় ছেলেমেয়েরা বেকার যুবক যুবতীরা চাকরি পায় কিন্তু আজকে দেখা যাচ্ছে আপনার আমলে আপনি মুখ্যমন্ত্রী থাকার আমলে এই তৃতীয় শ্রেণী এবং চতুর্থ শ্রেণীর মানে ইয়েটা চাকরিটাও আপনার ব্রহ্মপুত্র উপত্যকা থেকে এসে এখানে মানুষ চাকরি করছে আমরা ব্রহ্মপুত্র উপত্যকাতে আসলে আমাদের কোনো দিয়ে নেই কিন্তু আমাদের স্থানীয় বেকাররা কোথায় যাবে সেটা নিয়ে কি আপনি একবার ভেবেছেন আপনি প্রতিশ্রুতি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী হওয়ার আগে নির্বাচনী প্রতিশ্রুতি ছিল আপনার বছরে দু লক্ষ চাকরি দেবেন আজকে আপনার তিন বৎসর সম্পূর্ণ হওয়ার পর অষ্টআশি হাজার চাকরি দিয়েছেন সেটার মধ্যে টু পার্সেন্ট চাকরি বরাক উপত্যকার মানুষ পায়নি আজকে বরাক উপত্যকায় বিশেষ করে আপনি যেভাবে রাজনৈতিকভাবে বৈষম্য স্বীকার করেছেন আজকে যেভাবে আমাদের দুইটা আসন কর্তন হয়েছে ডেলিমিনেশনের সময় সেগুলো মুখ্য জবাব আপনাকে ছাব্বিশ তারিখ বরাক পত্রকাবাসী আপনাদেরকে দেবে এবং সেটা মুখ্যমন্ত্রী ভালো করে বুঝেছেন সেই জন্যে বারবার উনি বরাক আসছেন শিলচরে আসছেন ওনার প্রার্থী একজন ক্যাবিনেট মন্ত্রী ছিলেন উনার নমিনেশন দিতে উনি এসছেন আমরা আজকে পত্রপত্রিকায় কে নমিনেশন দিয়েছেন সেটা আমরা খুঁজে পাইনি আমরা দেখেছি মুখ্যমন্ত্রীর চেহারা মুখ্যমন্ত্রী এখন জানেন ভালোভাবে যে ওনার যে ব্যর্থ মন্ত্রী ওনার চেহারা দেখালে কেউ ভোট দেবে না তাই উনি ভেবেছেন যে উনার চেহারা দিয়ে এবং নতুন করে উনি ফুলজড়ি দিয়ে বরাক উপত্যকাবাসীকে বোকা বানাবেন কিন্তু মুখ্যমন্ত্রী সাহেব আপনাকে আমি আমরা বলছি যে বরাক মানুষ বোকা নয় বরাক উপত্যকার মানুষ ভদ্র শান্ত আপনি সেটার মানে কোনো সময় এটা মিস ইউজ করবেন না বরাক মানুষ আপনার এই কথা আর মানে প্রতিশ্রুতি দেখে বিশ্বাস করবে না রাখেননি সবসময় বরাককে বিশেষ করে আপনার আমলে বেশি করে আপনার সে বরাককে বৈষম্য করা হয়েছে রাজনৈতিকভাবে সামাজিকভাবে শিক্ষার ক্ষেত্রে আজকে হায়ার সেকেন্ডারি দিয়ে একটা ছাত্র গ্র্যাজুয়েশনে অ্যাডমিশন নিতে গেলে সিইউটি এক্সাম দিতে হয় সেই সিইউটি এক্সামের সেন্টারটাও বরাক প্রত্যপাতে নেই আপনার শিক্ষা বিভাগ সেটা চালু করেছে মানুষকে বরাক পত্রে মানুষকে যেভাবে আপনি হয়রানি স্বীকার করছেন আজকে সমগ্র আসামে জায়গা কেনাবেচা হয় সাব রেজিস্টার অফিস খোলা কিন্তু আমার শিলচার শিলচারে আজকে তিন মাস ধরে সাব রেজিস্টার অফিস বন্ধ সাধারণ গরিব মানুষ সেই তার জায়গা বিক্রি করে হয়তো কেউ ট্রিটমেন্ট করায় কেউ হয়তো কন্যা বিয়াদে কেউ হয়তো বিভিন্ন ঘর বানায় বিভিন্ন কাজে ওনারা জায়গা বিক্রি করেন কিন্তু আজকে সেই জায়গাটাও তিন মাস ধরে বিক্রি করতে পারছেন না কোটি কোটি টাকা রাজস্ব মার্কা চেয়ে রাজ্য সরকারের তারপরে কী স্বার্থে এটা বন্ধ করে রাখা হলো আজকে মানুষ জানতে চায় সেই জন্য আপনার এইসব মানে নতুন করে ফুলজুরি নতুন করে প্রতিশ্রুতি বরাক হতে মানুষ বিশ্বাস করবে না আপনি যেভাবে জানেন যে আপনার মন্ত্রী যেভাবে ব্যর্থ মন্ত্রীকে আপনি সাংসদের প্রার্থী করে দিচ্ছেন ঠিক সেইভাবে আপনার ফুলজুড়ি যে মিথ্যা ফুলজুড়ি মিথ্যা প্রতিশ্রুতি সেটা মানুষ বুঝে নিয়েছেন